Marx Engels স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। মার্ক্সবাদে অনেক পরিভাষার ব্যবহার রয়েছে। মার্ক্সবাদ নিয়ে যারা চর্চা করেন এবং ভবিষ্যতে যারা মার্ক্সবাদী হতে আগ্রহী তাদের কথা বিবেচনায় নিয়ে সহজ করে ক্রমান্বয়ে এ সকল পরিভাষা আলোচনা করার চেষ্টা করব। আজকে আলোচনা করব লেনিনবাদ কি। এক কথায় লেনিনবাদ হচ্ছে শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করে বিপ্লবের মাধ্যমে প্রচলিত পুঁজিবাদী সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য প্রস্তুত করার কৌশলগত দর্শন। মার্ক্সবাদী তত্ত্বের উপর দাঁড়িয়ে লেনিন বিকশিত একটি রাজনৈতিক তত্ত্ব হাজির করেছেন, যেখানে মার্ক্সবাদকে বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে এবং তা কিভাবে বাস্তবে প্রয়োগ করতে হবে তা দেখিয়েছেন। প্রকৃতপক্ষে লেনিনবাদ হচ্ছে পুঁজিবাদের সর্বোচ্চ বিকাশের যুগের মার্ক্সবাদ। মার্ক্সবাদে লেনিনের যে অবদান তাই লেনিনবাদ। এই অবদান অসংখ্য। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে, প্রথমত তিনি কমিউনিস্ট পার্টিকে নতুন ধরনের পার্টি হিসেবে গড়ে তোলার তত্ত্ব দেন। দ্বিতীয়ত, লেনিন পুঁজিবাদের সর্বোচ্চ পর্যায় সাম্রাজ্যবাদ সম্পর্কে তত্ত্ব প্রদান করেন। তৃতীয়ত, লেনিন বুর্জোয়া গণতান্ত্রিক বিপ্লব ও সমাজতান্ত্রিক বিপ্লবের তত্ত্ব দেন। সমাজতন্ত্রকে এগিয়ে নিতে মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত ধারণা এবং সর্বহারার একনায়কত্ব ও সমাজতান্ত্রিক গণতন্ত্রের ধারণাকে বিকশিত করেন। চতুর্থত, লেনিন জাতীয় মুক্তি সংগ্রামের তত্ত্ব হাজির করেন। পঞ্চমত, তিনি মার্ক্সের দ্বান্দ্বিক বস্তুবাদকে আরও বিকশিত করেন। তাহলে বলা যায় কমরেড লেনিন আদর্শিকভাবে একজন সমাজতন্ত্রী হয়ে মার্ক্সবাদের বৈচিত্র্যপূর্ণ তত্ত্বের প্রয়োগ ঘটিয়েছিলেন, যা লেনিনবাদ নামে পরিচিত। পরবর্তীতে মার্ক্সের তত্ত্ব এবং লেনিনের প্রয়োগের কৌশল একসাথে মার্ক্সবাদ লেনিনবাদ হিসেবে বিশ্বব্যাপী পরিচিতি লাভ করে। আগামীতে মার্ক্সবাদ লেনিনবাদের খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা মার্কস এঙ্গেলস স্কুলে হাজির হব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।